Hello guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর এখন দেখছো আমি পুরো রেডি হয়ে গেছি। আর এখন যাব আমি ওই বাড়িতে, আমার হচ্ছে তোমার টিউশনি পড়ানো আছে তার জন্য। তো আজকে ব্লগটা শুরুই হচ্ছে বিকেল থেকে। সকালে একটা ব্লগ তোমাদের আপডেট দিয়ে দিয়েছি। এবার আজকে বিকেল থেকে রাত অবধি আমি কি করে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি, এবার আমি ডুগুকে রেডি করাবো, তারপরে দেখো কি কি করি, পুরো ব্লগটা এনজয় করতে থাকো।
এবার ডুগ্গুকে রেডি করানো পালা, দেখতেই পাচ্ছ যেই না আমি জামা পরাতে যাব, পাউডার দিব গায়ে, তখনই ও লম্ফঝম্প শুরু হয়ে যায়। সারা ঘর মানে বিছানাটা পারলে ও উঠিয়ে নেয়, এত লাফাবে। এ দেখো আসেই না কাছে যে আমি জামাটা পরাবো। তো ওকে রেডি করাচ্ছি আর অনিমেষকে বললাম তুমিও রেডি হয়ে যাও, তাহলে যত তাড়াতাড়ি হবে ততই ভালো হয়, কারণ 5:45-6টার মতো বাজেই। তো ভাবলাম যে তাড়াতাড়ি রেডি হয়ে গেলে বেরিয়ে যেতে পারবো, ওখানে গিয়ে একটু চাটাও খেতে পারবো। তো জানোই আমি কোথাও যাওয়ার আগে ডুগ্গুকে খাইয়ে দিই। তো এই ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি অনেকগুলো ড্রেস পরেছিলাম এই ভিডিওতে। প্রথমে ছিলাম চুড়িদার পরে, তারপরে হাত কাটা একটা কুর্তি পরেছিলাম, তারপরে আবার অন্য ধরনের চুড়িদারটা পরেছিলাম। তো দেখো এখন আমি এই চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটাই দেখতে ভালো লাগছিল। আর আমি কি বলতো, যেই জিনিসটা আমার পছন্দ, নিজস্ব পছন্দ সেটাই পরি, অন্য কারোর ভালো লাগলেও আমি পরি না। যদি আমার নিজের ভালো লাগে তাহলেই পরি। তো ওটা আমার ভালো লাগছিল না দেখতে, কমফর্ট হচ্ছিলাম না, তার জন্যই ওটা পরিনি। তো এটা ভালো লাগছে, এটা পরে নিলাম গরমে। তো এখন নিয়ে নিচ্ছি ব্যাগ কাঁধে আর বেরিয়ে পড়লাম। এ দেখো ডুগ্গু যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। এবার অনিমেষ উঠিয়ে নিবে ডুগ্গুকে, ও সামনেই বসে সবসময়, কারণ ও সব মানে সামনে যে গাড়ি টাড়ি সেগুলো দেখতে পছন্দ করে বেশি, আর পেছনে থাকলে তো পাপার শুধু পিঠই দেখতে পারে, তার জন্য বসতে চায় না। আর এখানে চলে আসলাম দিদুন বাড়িতে। দিদুন বাড়ি এসেই দেখো কাজ শুরু হয়ে গেছে, মানে উল্টা পুল্টা কাজ ওর। দেখো চালের ড্রাম থেকে চাল নিয়ে ওপরের থেকে নিচে ঢালছে। এবার দিদুন দিয়ে দিল লাড্ডু। ডুগু খুব লাড্ডু ভালোবাসে, আর আমিও তার সাথে সাথে লাড্ডু খুব খেতে ভালোবাসি। তো দিদুন দিয়ে দিল লাড্ডু, ওটা খাচ্ছে। আর মা আমাকে দিল হচ্ছে তোমার কফি আর চা, কফি আর চা বলি, কফি আর বিস্কুট। তো কফি খেয়ে নিচ্ছি। আর মা এখানে আজকে ছোলা টোলা দিয়ে একটা খুব সুন্দর চাটের মতো বানিয়েছিল, খেতে খুব স্বাদ হয়েছিল। তো ওটাই দেখাচ্ছিলাম যে মা খুব সুন্দর এটা রেসিপিটা বানাচ্ছে। আমি এগুলো ছোটোবেলায় খেতাম, যখন আমি ছোটো কেজি স্কুলে পড়তাম, তখন বাইরে আমাদের একটা কাকু বসতো, এরকম বানাতো ছোলা টোলা তোমার টমেটো পেঁয়াজ কুচি, তোমরাও হয়তো খেয়েছো। 10 টাকা করে ছিল এক প্লেট। তো খুব সুন্দর হয়েছে, আমরা খেয়ে সেটা এনজয় করলাম। এবার আমার পড়ানো হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখলাম ঘরবাড়ি অবস্থা একদমই অগোছালো, কেবলই মাত্র ঢুকলাম বাড়িতে। এবার ঘরবাড়ি সব পরিষ্কার করতে হবে। আর ভাবলাম যে আজকে তো আমার ভাত আছেই, আমার মতো ভাত হয়ে যাবে। আর অনিমেষকে রুটি করে দিই, অনেকদিন ধরে ও রুটি খাচ্ছে না, তো তার জন্য রুটি বানিয়ে ফেলবো। তো দেখো রুটি বানানো ভিডিওটাও আমি শ্যুট করলাম, কিন্তু কি যে টিপেছি ভিডিওটা মানে শ্যুটই হয়নি। যখন এখানে এডিট করতে যাব তখন দেখলাম যে ভিডিওটাই নেই। তো যাই হোক, তো রুটি আজকে আমরা দুপুরে বলি হায় রে, বিকালে রাতে রুটি খাবো, আর আজকে আমি খাবো ভাত। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে আর এরকমই ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলে পাশে থেকো। Bye bye.